বাংলাদেশের সাম্প্রতিক সময়ে সোশ্যাল মিডিয়ার নতুন বিতর্কে উত্তপ্ত হয়ে উঠেছে কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন অভিনেত্রী মেহের আফরোজ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়ার রায়ের পর ধানমন্ডি বত্রিশ নম্বরে বুলডোজার নিয়ে জনস্রোত দেখা যায় ঠিক এই সময় শাওন সামাজিক মাধ্যমে একটি স্ট্যাটাস দেন যেখানে তিনি বত্রিশ নম্বরের ঘটনাকে কাজ বলে আখ্যায়িত করেন শাওনের এই মন্তব্য তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয় নেটিজেনরা তাকে ভারতীয় গুপ্তচর আওয়ামী কালচার ফাসিস্ট এবং শাহবাগী আখ্যা দিয়েছেন কেউ লিখেছেন বত্রিশ নম্বরের পরিবর্তে শাওনের বাড়িতেই বুলডোজার নিয়ে যাওয়া উচিত আবার অনেকে প্রশ্ন তুলেছেন দেশে কেউ শাওন এত নিরাপদ কিভাবে এবং কেন সরকার এখনো তাকে আইনের আওতায় আনেননি এছাড়া কিছু সমালোচক তার সম্পত্তি জব্দ এবং বাড়ি কুড়িয়ে দেওয়ার দাবি করেছেন অনেকে মন্তব্য করেছেন শাওনের বক্তব্য দেশের রাজনৈতিক বাস্তবতা ও জনমতের প্রভাব স্পষ্টভাবে প্রতিফলিত করছে